কেমন আছেন সামাদ ভাই?
ভালো, বাট আমি তো তোমরা ঠিক চিনতে পারতেছি না। মানে তুমি কি আমাদের এই গ্রামের কেউ?
আল্লাহ, আপনি আমাকে চিনতে পারেন নাই? সামাদ ভাই, আমি কাশেম মণ্ডলের মেয়ে, ভাবনা।
কাশেম চাচার মেয়ে তুমি ভাবনা। আমি যখন ইটালি যাই তখন তুমি কতটুকু ছিলে? আমার তো ঠিক যদ্দূর মনে পড়ে তখন ফাইভ সিক্স এরকম পড়ো তুমি।
না না সামাদ ভাই, আপনার কোথাও ভুল হচ্ছে। আমি এত ছোট ছিলাম না, আমি তখন ক্লাস নাইনে পড়ি, বড় ছিলাম।
হুম,
আর তখন থেকেই আমি আপনার অনেক বড় ফ্যান।
অনেক বড় ফ্যান। আচ্ছা, আমি তো ফিল্মের কোনো সুপারস্টার না, আমি কোনো বড় ক্রিকেটার না বা ফুটবলার না, ক্রিস্টিয়ানো রোনালদো না আমি। ফ্যান হয় কাদের? যারা সুপারস্টার, মানে ফলোয়ার থাকে কাদের? যারা সুপারস্টার বা বড় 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 জায়গাতে আছে তাদের। তো ওরকম তো কোনো কিছু না আমি তো। আমার ফ্যান তুমি কি কারণে?
হ্যাঁ, আপনি হয়তো কোনো সিনেমার নায়ক না, কিন্তু কারো জীবনে সত্যি সত্যিই নায়ক। আর আপনি তো বিদেশ ফেরত ছেলে, আমার বিদেশি ছেলে অনেক পছন্দ, এই জন্য আমি আপনার অনেক বড় ফ্যান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মানে তোমার কথা আমি মানলাম, কিন্তু তুমি যে এই কথাগুলি বলতেছো এটা তুমি আমারে কেন বলতেছো, কারণটা কি?
সামাদ ভাই, আপনি এত বোকা কেন? আমাদের এই গ্রামে তো ইতালি ফেরত আপনি ছাড়া আর কোনো ছেলে নাই।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি বুঝতে পেরেছি, কিন্তু তুমি এখন যাও, রাত্র তো মোটামুটি অনেকই, আর তুমি এইখানে আমার বাড়িতে তো এমনিতেও কেউ নেই, তো মানুষজন যদি দেখে জিনিসটা কেমন হবে না? তুমি এখন যাও, দিনের বেলা কথা বলবো।
সামাদ ভাই, আমি আপনাকে একটা কথা বলতে চাই, যার জন্য এই রাতের বেলা আমি আপনার কাছে আসছি।
ঠিক আছে বলো।
আমি আপনাকে অনেক পছন্দ করি, মানে আমি আপনাকে অনেক ভালোবাসি। আমি সত্যি আপনাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করেন, প্লিজ বিশ্বাস করেন, একবার বিশ্বাস করেন, আমি সত্যি আপনাকে অনেক ভালোবাসি।
আচ্ছা ভাবনা, তুমি কিন্তু নিজের মুখে বললা না যে তুমি খুব একটা ছোটটি কিন্তু নও, ম্যাচিউরড একটা মেয়ে। তুমি যে কথাবার্তাগুলি এখন তুমি বলতেছো, এগুলি যদি অন্য কোনো মানুষ শোনে বা দেখে ফেলে কি ভাববে? আমার অবস্থান কোথায় যাবে তুমি বোঝো এটা?
কে কি বললো, কে কি ভাবলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আর প্রেম ভালোবাসার ব্যাপারে এত কিছু ধরতে নেই, এগুলো হচ্ছে মনের ব্যাপার। আমি আপনাকে মন থেকে ভালোবাসি, আমি আপনাকে চাই, that's final.
কোনো ভাবনা, ইমোশন নিয়ে কথাবার্তা, ইমোশন দিয়ে কিন্তু জীবন চলে না। তুমি জানো তুমি কার সাথে কথা বলতেছো? আমার যে হাইট, আমার যে বয়স, তার সাথে কি তোমার যায়? কোনোভাবে এটা যায়? কোনোভাবে কি হয়? মানুষ এটা মানবে? তোমার ফ্যামিলি এটা মানবে? তাছাড়া মানুষজন যদি জানে তাহলে তারা কি ভাববে বলো? যে আমি এই উদ্দেশ্য নিয়ে গ্রামে আসছি, বা তোমার সাথে আমার একটা রিলেশন ছিল এই।
কেন যায় না, কেন হয় না? দেখেন, প্রেম ভালোবাসা এইসব কার কত বয়স, কে কার থেকে সুন্দর, কে কি বলছে এইসব দেখে হয় না, সম্পূর্ণ মনের ব্যাপার। আমি আপনাকে মন থেকে অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি। আমি অন্য কোনো কিছু ভাবি না। সেই ছোটবেলা থেকে আমি অনেকবার চাইছিলাম আপনাকে বলতে, কিন্তু আপনি চলে গেছেন, আমি আপনাকে বলতে পারি নাই। আর আমি জানি আপনি তো এবার বিয়ে করার জন্যই আসছেন। ছেলে মানুষ বিদেশে কেন যায়? বিদেশে যাবে, কিছুদিন টাকা পয়সা কামাবে, তারপর দেশে আসবে, একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নেবে। আর আপনার কোনো চিন্তা নাই, আমি রেডি আছি আপনার জন্য।
দেখো ভাবনা, তুমি কিন্তু বাস্তবতা কোনো কিছুই বুঝতেছো না, তুমি কিন্তু আবেগের বাতাসে ভাসতেছো। হ্যাঁ, তুমি এখন যাও, তোমার এত কিছু বুঝতে হবে না। তুমি একটা জিনিস জানো, হঠাৎ যদি কেউ দেখে গ্রামের কত বড় রিউমার ছড়াবে আমার বিরুদ্ধে, কি কি মানে কুৎসা রটাবে, তুমি বুঝতে পারো এটা?
না, আমি এত কিছু বুঝতে চাই না। এসব লাজ লজ্জা ভয় এসব দিয়ে প্রেম সম্ভব হয় না। সামাদ ভাই, আপনাকে আমিও বলছি, আপনি আমাকে যত যাই বোঝান আমি কোনো কিছুই বুঝবো না। আমি এটা খুব ভালো করে জানি এবং মন থেকে আমি আপনাকে মেনে নিয়েছি। আমি জানি যে আপনি আমাকেই বিয়ে করবেন। আর কে কি বললো না বললো আমার কিচ্ছু যায় আসে না, সত্যি যায় আসে না। আর আপনি বলছেন আমি এখন যাচ্ছি, কিন্তু আপনি মাথায় রাখবেন আমি আপনাকে খুব ভালোবাসি, খুব।